বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান। আজকে আর বেগুন খেতে থেকে আনতে পারি নাই, সো বাজার থেকে আনছি। এখন হলো আমরা দুই যা, উনি আমার বড় যা হবেন না, হ্যাঁ, বড় যা, আমরা দুইজনে বসে বেগুন কাটতেছি, ইয়ে বানাবো, আহ গুড়া মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। কালকে গুড়া মাছ দিয়ে চচ্চড়ি বানাইছি, বউরা ভাগেই পায়নি, কারণ ছেলেরা এত মজা পেয়েছে খেয়ে ফেলছে। আর এই গুড়া মাছটা এখন আমি হলুদ আর লবণ দিয়ে মাখাবো। ভাবি একটু হলুদটা দিবেন? অনেকে আমাকে বলেন যে আমি মানে এত সুন্দর করে রেডি হয়ে কেন রান্না করে আসি, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, নষ্ট তো হয়, কিন্তু এই নষ্ট হওয়ার মধ্যেও যে সবাই খেয়ে যে মজাটা পায়, এর থেকে শান্তি আর কি হইতে পারে বলেন? এই গুড়া মাছ এভাবে বাড়ি দিলে পড়ে যাবে। সেই যে গুড়া মাছটা হলুদ আর লবণ দিয়ে ইয়ে করে নিলাম, মাখিয়ে নিলাম। এখন দিব হলো তেল, আর একসাথে অনেক গুঁড়া গুঁড়া মাছ একসাথে দিয়ে দিব, কারণ হলো মানে অনেক গুঁড়া মাছ তো ভাজতে হবে, একসাথে অনেকগুলা দিয়ে দিই। ভাবি ঠিক আছে না দেওয়া?
অল্প করে দাও তিনবার।
দুইবারে হবে না?
না, অত মাছ উল্টো না।
ওই যে একবার হয়ে গেলে উঠিয়ে দিবেন, ঠিক আছে। মাছগুলো মোটামুটি হয়ে গেছে একটা সাইড। আমরা যেরকম ফ্রাই প্যানে করি, এখানে হলো গ্রামে হলো ইয়েতে করে, কড়াইতে করে। এত মাছ ভাজছি না, একদম কড়াইটা কালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? জি ভালো আছি। আমি হলো চচ্চড়িটা হাতে মাখাবো আগে, তারপর বসাবো। চলেন এখন আমি গুঁড়া মাছটা মাখাবো। প্রথমে হলো পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে আটটা পেঁয়াজ দিলাম টোটাল। আমি আমার আন্দাজ অনুযায়ী বলছি, আপনারা আপনাদের মতো দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা, তারপরে দিয়ে দিব হলো এখানে আছে হলো রসুন বাটা, এক চামচ, দুই চামচ রসুন বাটা। তারপরে দিয়ে দেবো হলো হলুদের গুঁড়া এক চামচ, আহ দুই চামচ হয়ে যাবে। তারপর হলো দিয়ে দিব পরিমাণ মতো লবণ। গ্রামের বাচ্চারা সবাই আগে পিছে ঘুরে। আচ্ছা, আমি একটু মরিচের গুঁড়াও দিব, হ্যাঁ আমি কাঁচা মরিচও দিব। তো মরিচের গুঁড়াটা হলো আপনার এখানে, আমি যেহেতু ঝাল বেশি খাই, তিন চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। এখন জিজ্ঞেস করেন না যে আপনি তো এভাবে ফালাইলেন, তাহলে বুঝলেন কিভাবে তিন চামচ? রান্না করতে করতে এক্সপার্ট হয়ে গেছে। আচ্ছা, এটা হলো একদম খাঁটি সরিষার তেল, কারণ আমার ভাসুরের আহ মানে সরিষার ইয়ে আছে, খ্যাত আছে, ওখান থেকে এটা করা আর কি। সরিষার তেলটা বাসায় এসে বানিয়ে দিয়ে গিয়েছে। এখন এটা আমি মাখাবো। মশলাটা আপনি যত ভালো করে মাখাবেন, আপনার চচ্চড়িটা তত ভালো হবে। এখন আমি বেগুনগুলা দিয়ে দিব মশলার মধ্যে।
আমি হাফ হাফ দিচ্ছি আর মাখাচ্ছি, কারণ অনেক চচ্চড়ি আর মানে অনেক বেগুন তো, সেই জন্য হলো <laughs> সেই জন্য হলো প্রবলেম হবে মাখাইতে। কি হয়েছে? আমার নাতি, বুঝছেন, সে আমার আগে পিছে থাকছে আর দুষ্টামি করছে। এখন আমি এত সুন্দর করে এটাকে মাখিয়েছি, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলা যাবে এই অবস্থা। এখন আমি যেটা করব সেটা হলো এই সব গুঁড়া মাছগুলা দিয়ে দিব একদম চচ্চড়ির উপরে। তারপর হলো আমার এই হাতটা ধুয়ে সুন্দর করে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণটা কিভাবে বুঝবেন সেটাও বলে দেই। এই যে একদম মাখা মাখা, এই যে এরকম পানি উঠে যাবে, এরকম পানি দিয়ে দিবেন। তো চলেন এখন এটা চুলাতে বসাবো, মাটির চুলায় রান্না করবো। মাছটা বসিয়ে দিলাম। তো গুঁড়া মাছটা বসিয়ে দিয়ে প্রথমে হলো আমি বলক আনবো, তারপরে ঢাকনা দিব। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে একবারে বিশ মিনিট পরে এটা ওপেন করবো। এটাকে ঢাকনাটাকে উঠে ঢাকনাটাকে উঠে ফেললাম, হয়ে গেছে। কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব। আমি একটা জিনিস মিসিং করছি, সেটা হলো কাঁচামরিচ দেই নাই। আস্তে আস্তে কাঁচামরিচ গুলো বিশ পঁচিশটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি এখানটাকে একটু নাড়াচাড়া করে নিব চচ্চড়িটাকে। হ্যাঁ, চচ্চড়িটা হয়ে গেছে, সেই সুন্দর একটা স্মেল আসছে। কিন্তু এখন আমি দিয়ে দেবো একটু সরিষার তেল। সরিষার তেলটা দিলে না একটা স্ট্রং ফ্লেভার আসবে। সরিষার তেল দিয়ে এটাকে আমি একদম হালকা আঁচে রেখে দেবো কিছুক্ষণ। এখন আমি মাছের চচ্চড়িটা বেড়ে ফেলবো, কারণ সবাই ওয়েট করতেছে খাওয়ার জন্য, সেই জন্য তাড়াতাড়ি বাড়তে হবে। তো আপনারা যদি চান এই মজার চচ্চড়িটা মাটির চুলায় রান্না করে ফেলতে পারবেন পাঁচমিশালি গুঁড়ো মাছ দিয়ে। Thank you so much for watching my video. Bye bye.